বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমার আজকে কথা বলার উদ্দেশ্য হলো মানুষের নিরাপত্তার বিষয়ে কথা বলবো। অনেক মানুষ মারা যাচ্ছে এবং আমি এটাকে ভীষণভাবে ফিল করছি যে এরকম হওয়ার কথা নয়, কেন এরকম হচ্ছে এত বছর পরে? আমাদের স্বাধীনতার চেতনার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় ছিল নিরাপত্তা। মানুষ নিরাপদে থাকবে, মানুষ ভালো থাকবে, এটাই আমাদের স্বাধীনতার চেতনা। কিন্তু সেই চেতনা আজকে কেন ইয়াং ছেলেদের রক্তের সাথে ভেসে যাচ্ছে, এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় জিজ্ঞাসা। বিশেষ করে আমি আমার সুদীর্ঘ 29 বছর সার্ভিস লাইফে আমি বহু ইমার্জেন্সি দেখেছি, বহু ইমার্জেন্সি, এবং সেই ইমার্জেন্সি আমি নিজে সহ আমি সফলভাবে হ্যান্ডলিং করতেও দেখেছি। কিন্তু আজকে যেটা কোনোভাবেই হচ্ছে না, যার জন্য আমাদের সন্তানেরা আমাদের উপর বিশ্বাস রাখতে পারছে না, আমাদের মানুষরা আমাদেরকে বিশ্বাস করছে না। এই বিশ্বাসহীনতার পর্যায়ে আমরা কিভাবে আসলাম এবং কিভাবে এটা থেকে উত্তরণ করা যেতে পারে, আমি সেটার বিষয়ে কয়েকটি কথা বলতে চাই। বিশেষ করে জেনারেল ওয়াকার, আমি আমার অনুজ প্রতিম, আমি স্নেহ করি, আমি বিশেষ করে তাকে বলবো যে you are the right person এই মুহূর্তে সবকিছু নিয়ন্ত্রণ নিয়ে এসে মানুষের নিরাপত্তা বিধান করা, এটার কোনো ব্যতিক্রম নাই। If you remember, আমরা 1/11/2007-এ একটা সেনা সমর্থিত সরকার কেন হলো? কারণ মানুষ রাস্তায় মারা যাচ্ছিল। যখন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেবের বঙ্গভবনে গিয়ে 3 সার্ভিস চিফ এবং ডিজিএফআই ব্রিফিং দিল যে আমাদেরকে অবশ্যই ইমার্জেন্সি ঘোষণা করতে হবে, আমাদেরকে নতুন একটা সরকার ব্যবস্থা আনতে হবে, কারণ মানুষ রাস্তাঘাটে মারা যাচ্ছে। 28শে অক্টোবরের ঘটনার উদাহরণ দিয়ে ওনাকে বোঝানো হলো যে আমাদেরকে টেক ওভার করতে হবে, এই কারণে এই যে তত্ত্বাবধায়ক আছে তাকে রিমুভ করতে হবে এবং আমাদেরকে নিরাপত্তা ইমিডিয়েট ফিরিয়ে নিয়ে আসতে হবে। সেই অবস্থায় সেনাবাহিনী সমর্থিত সরকার গঠিত হয়েছিল। এখন যে ইমার্জেন্সি, সেটা কি তার চেয়ে কোন অংশে কম নাকি বেশি? আমি ওয়াকারকে বলবো, please evaluate, please weigh the situation, কোন সিচুয়েশন কতটা জরুরি। আজকে এ পর্যন্ত হাজারের উপরে মানুষ মৃত্যুবরণ করেছে রাস্তায়, আর ওই 28শে অক্টোবর মারা গেছিল, আমরা দেখেছি, আমরা বিভৎস পিটিয়ে হত্যার দৃশ্য দেখেছি, কিন্তু ক্যাজুয়ালিটির পরিমাণ ছিল কত? Can you measure that? সাধারণ হিসাবেই তো এটা শতগুণ ছাড়িয়ে গেছে। এই অবস্থায় অবশ্যই আমি তোমাকে বলবো যে please re-evaluate everything correctly. আরেকটা, তুমি তো নিজে জড়িত ছিলে পিলখানার ঘটনার সময়, তুমি 46 ব্রিগেডে ইকুইপমেন্ট নিয়ে পিলখানার গেটে গিয়েছিলে, then you retreated. ওখানে আমার কথা হচ্ছে যে ইমার্জেন্সি সিচুয়েশন ইভ্যালুয়েট করার তো বড় একটা ব্যর্থতা ছিল। ইমার্জেন্সি সিচুয়েশনে আমরা যদি ফর এক্সাম্পল দুটো শিশু পানিতে পড়ে গেছে, আমি কি সংবিধান খুঁজবো নাকি আমি ইমিডিয়েট পানিতে জাম্প করে আমি আগে বাঁচাবো বাচ্চাদেরকে? কিন্তু আমরা সেই দিন ব্যর্থ হয়েছিলাম, কারণ আমরা পানিতে ডুবে মারা যাচ্ছে এরকম অফিসারদেরকে আমরা ঠিকমতো রেসপন্স করি নাই। একটা ফুল মিলিটারি সিচুয়েশনে সিভিলিয়ান ঢুকে গিয়ে আর্মি চিফদেরকে আটকে রাখলো, অ্যাকশনে যেতে দিল না, এবং যার রেজাল্ট হচ্ছে, এন্ড রেজাল্ট হচ্ছে ব্রুটাল কিলিংস অফ অফিসার্স। এবং আমরা একটা মিলিটারি সিচুয়েশনকে কত কিভাবে যে ভুল করেছিলাম সেটা তো you know, I know. আমার কাছে এখনো কর্নেল ইমদাদ, কর্নেল রবিউর রহমানের সেই যে তাদের উৎকণ্ঠা, তাদের মৃত্যু কিছুক্ষণের মধ্যেই হয়ে গিয়েছিল। সেই দিন সকালে আমার সাথে তাদের ফোনে খুব সংক্ষিপ্ত কথা হয়েছিল, অনেক চেষ্টার পর আমি পেয়েছিলাম তাদের অবস্থা জানার জন্য। আমি সেই তাদের কণ্ঠস্বর ভুলতে পারি না, আমি চোখ বন্ধ করলেই দেখি যে তাদের একটা এমন একটা মিলিটারি সিচুয়েশন ছিল যেখান থেকে আমরা তাদেরকে রক্ষা করতে পারতাম বা চেষ্টা করতে পারতাম, হয়তো কিছু ক্যাজুয়ালিটি হতো, কিন্তু এইভাবে বেঘরে মানুষের কোনো কারণ ছাড়া নিরস্ত্র অফিসাররা এইভাবে প্রাণহানির শিকার হতো না। তো and you know very well the situation, কারণ তুমি গেট পর্যন্ত গিয়েছিলে এবং কোনো ইশারায় তুমি আবার ফেরত এসেছিলে। বাট এখন যে সিচুয়েশন, আমি তোমাকে বলবো খুব সিরিয়াসলি চিন্তা করে তোমার প্রথম কাজ হবে মানুষের জীবন রক্ষা করা, এবং জীবন রক্ষা করতে গিয়ে যারা জীবন হরণ করছে তাদেরকে তোমাকে নিরস্ত্র করতে হবে। সাধারণ মানুষরা কেন এই বিক্ষোভে ফেটে পড়লো? কেন ছাত্ররা তাদের একটা রাইটফুল ডিমান্ডকে সামান্য কিন্তু, এবং এটা সেটেল হয়ে গিয়েছিল, এটা আবার কেন সারফেস হলো? তো এই জিনিসগুলো তো এখন বলে লাভ নাই। ডিনামাইটের যে ফিতা থাকে যেখানে আগুন দেওয়া হয়, সে আগুনটা জ্বলতে জ্বলতে তখনও নিভিয়ে ফেলার যেত, কিন্তু আমরা সেটাকে অবহেলা করেছি। এখন আমি মনে করি ডিনামাইট না, এটা ছিল nuclear device, two stage nuclear device, যার প্রথম স্টেজটা অলরেডি এক্সপ্লোডেড এবং প্রচুর ক্যাজুয়ালিটি হয়েছে। এখন বড় যে অংশটুকু সেটা বাঁচানোর দায়িত্ব তোমার। Please reevaluate the situation. এবং তুমি যারা তোমার বাহিনীর পাশে থেকে গুলি করছে, স্নাইপার গুলি করছে বা এলোপাতাড়ি গুলিতে অনেকে মারা গেছে, অনেক শিশু ঘরের ভিতরে মারা গেছে, এটা কি একটা প্রফেশনাল শুটারের গুলিতে মারা যেতে পারে? I don't believe that, really I don't believe that. এটা খুব ডেলিবারেটলি তাদেরকে হত্যা করা হচ্ছে, এই শিশুদেরকে। জানলার দিকে ফায়ার করে কি? বা আমরা জানি একটা ডিফ্লেক্টেড বুলেট যদি একদিকে কোনো শক্ত জায়গায় আঘাত করে অন্যদিকে চলে যায়, সেটাও মানুষের প্রাণ হরণ করতে পারে। আমরা তো সেভাবে ফায়ার করি না। We know about the trajectory, we know about the line of fire. তো এটা কে করলো, কারা করলো, তোমাকে এগুলো একটু বের করতে হবে। আরেকটা বিষয় আমি বলবো, হ্যাঁ সংবিধান আছে, এই আছে। আমি আমেরিকাতে থাকি, আমেরিকার সংবিধান 30 পাতার একটা ছোট বই, চটি বই, পকেটে রাখা যায়। ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স এবং কনস্টিটিউশন, আমেরিকার ছোট বই, এটা একটা গাইডলাইন দেয় মাত্র। এর ভিত্তিতে ব্যাপক আইন করা হয়, রুলস রেগুলেশন জারি করা হয় মানুষের জীবন রক্ষার্থে। এখন আমাদের দেশে যখন মানুষ রাস্তাঘাটে এইভাবে মারা যাচ্ছে, কনস্টিটিউশন সেখানে ফাংশন করছে না, করার কথাও না। দুটা শিশু পানিতে পড়ে গেছে বা একটা বাড়িতে আগুন লেগেছে, তুমি কি কনস্টিটিউশনে খুঁজবে যে কনস্টিটিউশন কি বলে? তোমাকে আগে গিয়ে জাম্প করে পড়তে হবে। That's called the doctrine of response to emergency, doctrine of necessity. এখন বাংলাদেশের যে অবস্থা, অবশ্যই ডক্ট্রিন অফ নেসেসিটি অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। এখানে কোনো সংবিধান কাজ করবে না। সংবিধানটাকে নষ্ট করে ফেলা হয়েছে। সংবিধানকে কখনো প্রফেশনালি দেখা হয় নাই। আমাদের সংসদে এত অপরাধী মানুষের আস্তানা হলো কিভাবে? কারণ সংবিধান এইগুলোকে ঠিক করে নেই। আমরা যখন সেনাবাহিনীতে বা নৌবাহিনীতে যোগদান করি, আমাদেরকে কত ডিটেল পরীক্ষা পাশ করতে হয়। আইএসএসবিতে 3-4 দিন গিয়ে পরীক্ষা দিতে হয়, সাইকোলজিক্যালি আমাদেরকে টেস্ট করা হয়, আইকিউ, কত লিডারশিপ। তো আমাদের তো সংসদে সেরকম করা হয় না। এখন তোমার বস যিনি বা তার বস যিনি, তারা তো এইভাবে সাইকোলজিক্যালি এক মানে সাউন্ড স্টেটে নাই। সাউন্ড স্টেটে থাকলে একটা শিশুর মৃত্যু দেখেই কিন্তু ওনাদের ভেঙে পড়ার কথা। একটা শিশু গুলি খেয়ে মারা যাচ্ছে, এটা তো ভেঙে পড়ার কথা, কিন্তু ভেঙে পড়ছেন না, বরং ম্যাটেরিয়ালিস্টিক হয়ে গেছেন। ওনারা ম্যাটেরিয়াল ভাঙচুর দেখে কাঁদেন বা দুঃখ প্রকাশ করেন, কিন্তু মানুষের জীবন নিয়ে খুব একটা বিচলিত হতে দেখা যায়নি। এটার কারণ হলো মানুষের আর সেই কন্ট্রোল নাই। প্রজাতন্ত্র আমরা এখন বলতে পারছি না, রাজতন্ত্র বলতে হচ্ছে। এই যার কারণে এই বিষয়গুলোকে ফিক্স করার দায়িত্ব এখন তোমার উপরে। তোমার দিকে জাতি তাকিয়ে আছে এবং তুমি সঠিক অ্যাকশন নাও, ইতিহাসে তোমার নাম লেখা থাকবে, সেইভাবে তুমি অগ্রসর হও। প্লিজ, তোমার আত্মীয় আমি রেসপেক্ট করি, আমি অনেক রেসপেক্ট করি, কিন্তু সব সিদ্ধান্ত কি সঠিক হচ্ছে? এতগুলো মানুষের আমি রক্তের উপরে কি আমি বসে থাকতে পারবো? অফিসে থাকতে পারবো? আমি সেই অফিসে আমার জন্য বৈধ হবে? এই জিনিসগুলো তোমার চিন্তা করতে হবে।
ওয়াকারুজ্জামান, আমি তোমাকে বলছি, প্লিজ তুমি এই জিনিসগুলোকে অনেক সিরিয়াসলি দেখো, অনেক। তোমার অফিসার 46 ব্রিগেডের ব্রিগেড কমান্ডার ইমরান, আমরা যতটুকু খবর পেয়েছি, এখন তো খবর চালু হয়ে যায়, চারিদিকে ছড়িয়ে পড়ে অল্প সময়ের মধ্যে। এরকম না যে স্বাধীনতা যুদ্ধের মতো তখন গুজব বাতাসে ভেসে বেড়াতো, মানুষ গুজবকে বিশ্বাস করতো। তো এত প্রিন্ট মিডিয়া ছিল না, ইলেকট্রনিক মিডিয়া ছিল না, ইন্টারনেট ছিল না, মানুষের কথার উপরে বিশ্বাস করতো। তো কিন্তু এখন তো তা না, এখন আমরা অনেক দূরে বসে ঢাকার রাস্তায় কি হচ্ছে, কিভাবে মানুষ মারা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো তুমি এই জিনিসগুলোকে একটু ইভ্যালুয়েট করো, তুমি একটু দেশের জন্য, মানুষের জন্য, মানুষের হচ্ছে সবচেয়ে আগে, সবকিছু পরে। তুমি এতগুলো মানুষের প্রাণ, তুমি সেনা প্রধান থাকতে মানুষকে তুমি রক্ষা করতে পারবে না, এটা হতে পারে না। আর আমি যারা রাস্তায় আছেন, আন্দোলন করছেন, আমি আপনাদেরকে পূর্ণ সমর্থন জানিয়ে বলি, নিজেকে রক্ষা করার জন্য সচেষ্ট থাকবেন। যখনই দেখবেন যে গোলাগুলি হচ্ছে, ইনডিসক্রিমিনেট ফায়ার হচ্ছে, মাটিতে শুয়ে পড়ুন। এটা আপনাদেরকে অনেকখানি রক্ষা করবে। এবং আপনারা একসাথে থাকেন এবং যাতে সবচেয়ে কম ক্ষয়ক্ষতির মাধ্যমে যাতে অবজেক্টটা বা আপনাদের উদ্দেশ্যটা সাধন হয়, সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে। আপনাদের নিরাপত্তাটা সবচেয়ে আগে। ভালো থাকেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাই শুভবুদ্ধির উদয় ঘটুক, সেই দোয়া করে আমি শেষ করছি। আমি আসলে খুবই আপসেট, এইরকম ঘটনা কখন শেষ হবে, কখন আমি কথা বলতে পারবো। এই যে আমাদের ইন্টারনেট বন্ধ, আমাদের কাজকর্ম বন্ধ, মানুষ কি খাবে? আমরা কি খুব মানে অনেক ধনী এবং আমাদেরকে অনেক প্রাচুর্যের মধ্যে আমরা থাকি? খেটে খাওয়া মানুষদের কথা একটু চিন্তা করেন। এই যে 3 দিন ছুটি এবং কারফিউ, মানুষ যাবেটা কোথায়? তাদের একটু যাওয়ার, তাদেরকে একটু একটু শ্বাস নেওয়ার জন্য সহায়তা করেন। এই বলে আমি শেষ করি। আল্লাহ আপনাদেরকে ভালো রাখেন, আল্লাহ আমাদের দেশকে উন্নতি দান করেন, নিরাপত্তা দান করেন, সেই দোয়াটা করি। আল্লাহ হাফেজ।